এখনও আমাদের দেশে এমন কিছু গ্রাম অঞ্চল রয়েছে, যেখানে প্রবেশ করলে মনে পড়ে যায় সেই 19 শতকের দিনগুলির কথা। তেমনই একটা গ্রামে এসেছি আজ, নাম সেওতা। এখানে রয়েছে আমার ছোট ফুবুর বাড়ি, যা আপনাদের আগের একটি ভিডিওতে বলেছিলাম। ভিডিওতে দেখা বাচ্চাগুলোর দিকে তাকালেই বুঝতে পারবেন তারা কিভাবে সময় কাটায়। ঠিক যেমনটা আমরাও ছোটবেলা কাটিয়েছি, খোলা মাঠে, প্রকৃতির মাঝে, নিষ্পাপ আনন্দে। এই গ্রামের পরিবেশ একদম শান্ত, ঘরবাড়ি আর মানুষের ভিড় খুব একটা নেই, হইচই কম, কিন্তু প্রকৃতির সৌন্দর্য আর কৃষিকাজে ভরপুর। এই সব কিছু কেবল নিজে না দেখলে অনুভব করা সম্ভব নয়। ভিডিওতে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।